আঠারো সালের কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক আন্দোলন কিন্তু আমাদের চিন্তা ভাবনা এবং নেতৃত্বের একটা বড় জায়গা ছিল। ওই আন্দোলন ওইটাই ছিল একটা ফাউন্ডেশন আর কি। তো সেই জায়গা থেকে ওই আঠারো সাল থেকে কিন্তু আমাদের এই স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের মাথায়ও এই নিরাপদ সড়ক চাই স্লোগানটি গেঁথে গিয়েছে সেই সময় থেকেই। এবং সেই আন্দোলনের একটা প্রতিফলন কিন্তু এই জুলাই অভ্যুত্থানে আমরা দেখেছি। আন্দোলনের ধরন একইভাবে স্কুল কলেজের ছেলেমেয়েরা নেমে আসা, রাস্তায় জড়ো হওয়া। তো আঠারো সালেও আন্দোলনটি হয়েছে নিরাপদ সড়ক। এই আন্দোলনের মধ্যে হঠাৎ করে একটা বিস্ফোরণের মতো সেই সময় কিন্তু আন্দোলনটা হয়েছিল। মানুষের দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল, এই বিষয়টা নিয়ে একটা ভোগান্তি ছিল। তো যখন স্কুলের স্কুল অথবা কলেজের দুইটা ছেলে মেয়ে মারা গেল, তখন কিন্তু আন্দোলনটা শুরু হলো সেই সময় আঠারো সালে। এবং আন্দোলনটাকে তখনও সহিংসভাবে দমনের চেষ্টা করে সেই সময়ের সরকার। তো এখানে বিগত যেই পনেরো ষোলো বছর আমরা একটা উন্নয়নের গল্প আসলে শুনেছি, ব্যাপক উন্নয়ন, এটা ছিল বিগত ফ্যাসিস্ট সরকারের একটা প্রধানতম ন্যারেটিভ এবং তার ন্যায্যতার জায়গা যে সরকার উন্নয়ন করতেছে। এবং আমরাও দেখতে পেয়েছি যে অনেক রাস্তাঘাট, মহাসড়ক, সেতু ইত্যাদি হয়েছে এবং সাধারণ মানুষেরও হয়তো এতে অনেক একটা অংশের তো উপকার হয়েছে। কিন্তু এত উন্নয়ন হওয়া সত্ত্বেও নিরাপদ সড়ক চাই যে মুভমেন্টটা হলো, এটা কিন্তু সরকারের সেই উন্নয়নের বিরুদ্ধে যে একটা মুভমেন্ট, যে এই উন্নয়ন আসলে জনকল্যাণমূলক হয়নি, এই উন্নয়নের সাথে আসলে ব্যাপকভাবে মানুষের জীবনের যে নিরাপত্তা, সুযোগ সুবিধা সেটা নিশ্চিত হয়নি। ফলে সেই উন্নয়নকে চ্যালেঞ্জ করে কিন্তু নিরাপদ সড়ক আন্দোলনটা হলো। এত উন্নয়ন আমরা ডেভেলপমেন্ট করতেছি, আমরা গ্রামকে শহরে পরিণত করতেছি, কিন্তু শহরের ছেলেমেয়েরাই আবার রাস্তার সংস্কারের জন্য আন্দোলন করতেছে। তো এইটা আমাদের বোঝা দরকার। আমরা যখন উন্নয়নের কথা বলতেছি, আমরা কিছু কাঠামোগত উন্নয়ন দেখাচ্ছি, কিন্তু যদি সেটা মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, সেই জীবনের গুণগত মান উন্নয়ন করতে না পারে, এবং আমরা যেটা দেখেছি যে হচ্ছে আমাদের যে উন্নয়নের ধারা যেটা গেছে সেটার সাথে শিক্ষার, স্বাস্থ্যের, রোড সেফটির এই বিষয়গুলো যেটা গণমানুষের সাথে সংশ্লিষ্ট একেবারে সরাসরি, সেই বিষয়টা আসলে সম্পর্ক ছিল না। ফলে আমি মনে করি আমাদের যে গোড়ায় যে মৌলিক যে ডেভেলপমেন্ট পলিসি আছে, সেই ডেভেলপমেন্ট পলিসিটা পলিসিতে চেঞ্জ আনতে হবে। যে ডেভেলপমেন্ট পলিসিটা মোর হচ্ছে মানুষের জীবনের সাথে সংশ্লিষ্ট, উন্নয়ন করবে মানুষ, গণ সাধারণ মানুষের, সেই ধরনের ডেভেলপমেন্ট পলিসি আসলে আমাদের দরকার। দ্বিতীয়ত আমি বলতে চাবো যে আজকের আলোচনাতেও এটা এসেছে যে প্রাতিষ্ঠানিক দুর্বলতা, ফারুক ওয়াসিফ ভাই উনিও একটা কথা বলেন, কাঠামোগত হত্যাকাণ্ড, অর্থাৎ এইটার মানে আমরা কিভাবে একটা একটা রাস্তার একটা মানে হত্যাকাণ্ড দুর্ঘটনা হলে সেটাকে আর দুর্ঘটনা না বলে হত্যাকাণ্ড যে ভাবা হচ্ছে, বলা হচ্ছে যে একটা কাঠামোগত হত্যাকাণ্ড, আর কারণ এটা কাঠামোগত হত্যাকাণ্ড একটা কারণ এটা প্রাতিষ্ঠানিক দুর্বলতার ফলে হচ্ছে। আমরা এমন একটা সিস্টেম ডেভেলপ করেছি, এমন একটা ব্যবস্থাপনা তৈরি করে রেখেছি, আমরা জানি, আমরা এখানে প্রতিটা মানুষ জানি যে আসলে রাস্তায় মানুষ বের হলে আসলে মারা যেতে পারে। সেটা ড্রাইভারও জানে, যে রাস্তা দিয়ে চলতেছে সেও জানে, এবং নীতি নির্ধারকরাও জানে। কারণ এই ব্যবস্থাপনাটাতেই প্রবলেম রয়েছে, ত্রুটি রয়েছে। ফলে এটি দুর্ঘটনা যত না, তার থেকে বেশি কাঠামোগত হত্যাকাণ্ড। কারণ আমরা মানুষের মৃত্যুর জন্য একটা যেন ব্যবস্থা তৈরি করেই রেখেছি। ফলে এইখানে আসলে প্রতিষ্ঠানটা তৈরি হয় নাই যে এই ধরনের প্রতিষ্ঠান একটা রাস সড়কের শৃঙ্খলা আনতে পারে, নিরাপত্তা নিশ্চিত করতে পারে, এবং এই প্রতিষ্ঠানটা অব এবং বহুমাত্রিক, সর government actor, non government actor, political actor, business actor, সবার এটার একটা সংযোগ আছে এই ধরনের একটা সিস্টেম ডেভেলপ করতে হলে। তো এই এই সিস্টেমটার মধ্যে অনেক নৈরাজ্য আছে এবং পরিবহন সেক্টরের মানে এখানে সমস্যা বহুমুখী আর কি। একটা তো হচ্ছে দুর্নীতির সমস্যা রয়েছে, রাজনীতিকরণের সমস্যা রয়েছে, তারপরে শিক্ষার একটা শিক্ষা বা জনসচেতনতার একটা সমস্যা রয়েছে, এবং আমাদের অদক্ষতা, আমাদের <clears throat> নিয়ম নীতি না মানা, নিয়ম নীতি বাস্তবায়ন না করা। তো এই বহুমাত্রিক সমস্যা রয়েছে, ফলে এটা সমাধানটাও এই কারণে কিছুটা চ্যালেঞ্জ, কারণ সবগুলো স্টেক হোল্ডারকেই এটাকে এক ধরনের ঐক্যমতে আমাদের নিয়ে আসতে হবে। এবং সেটা একদিকে যেমন নীতিগতভাবে, আরেকদিকে হচ্ছে সেটার একটা রাজনৈতিক চাপও থাকতে হবে, কারণ এটা করাটা অত সহজ হবে না, কারণ এটার সাথে যেহেতু একটা ব্যাপক সুবিধাভোগী অংশ কিন্তু জড়িত এই এই দুর্নীতির সাথে, এই নৈরাজ্যের সাথে। ফলে আমাদের এই বিষয়গুলো মাথায় রেখে আমরা যদি কাজ করি, আমাদের আমরা মনে করি যে এটার সম্ভব, এবং মানুষের ভিতরে কিন্তু সেই আকাঙ্ক্ষাটা আছে। এবং আমি প্রথমেই যেটা বললাম যে যেহেতু দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন একটা আমাদের কিন্তু চোখ খুলে দিয়েছিল সেই সময়, যে নিরাপদ সড়কের বিষয়টা যে খুবই একটা মৌলিক বিষয়, এবং সেই সময় আঠারো সালের পর থেকে এটি ব্যাপক আলোচনায় আসে বিভিন্ন সেক্টরেই। ফলে এবং আমাদের জেনারেশন যেহেতু ওই আন্দোলনের মধ্য দিয়ে তৈরি হয়েছে, তাই কিন্তু এই জেনারেশন এবং সাধারণ মানুষ এবং জুলাই অভ্যুত্থানের পরে মানুষের স্বাভাবিক প্রত্যাশা যে এই বিষয়টির একটা আসলে সমাধান হবে। যদিও আমি যারা সংশ্লিষ্ট আছেন নীতি নির্ধারক পর্যায়ে তারা ভালো বলতে পারবেন এখানে কতটুকু কাজ আগানো গেল। আমি মনে করি পরিবহন সেক্টরের দুর্নীতিটা বন্ধ হয় নাই, পরিবহন সেক্টরের আগে একদল দুর্নীতির সাথে জড়িত ছিল, এখন অন্য দল দুর্নীতির সাথে জড়িত, বাট দুর্নীতিটা চলমান আছে। ফলে ওই দুর্নীতিটা আমাদের বন্ধ করতে হবে। ওই ওই যেই সেই জায়গায় আসলে রাজনৈতিক দলগুলার একটা দায়িত্বশীল ভূমিকা আসলে প্রয়োজন, কারণ রাজনৈতিক কর্মীরাই এই ঘটনাগুলোর সাথে জড়িত, দুর্নীতির সাথে। তো সেইটা একটা বিষয়। এবং <clears throat> road অ্যাক্সিডেন্টের আর বিষয়গুলার প্রতি আরও বেশি সরকার বা নীতি নির্ধারকের জায়গা থেকে আরও বেশি আন্তরিক হওয়া, কারণ দেখা যায় যে আমরা মনে করি যে একজন <clears throat> সাধারণ মানুষ হচ্ছে এটার সবচেয়ে বড় ভুক্তভোগী, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতেছে, অ্যাক্সিডেন্টের শিকার হচ্ছে। কিন্তু এই এই যেমন এর কয়েকদিন আগে আমরা দেখলাম বুয়েটের একটা, গতকাল বা পরশুদিন বুয়েটের স্টুডেন্ট মারা গেলেন। এবং তো একটা ধারণা সমাজের উচ্চ পর্যায়ের সাথে যে যারা যারা জড়িত থাকে, অ্যাক্সিডেন্ট যারা করে, যে তাদের আসলে বিচার হয় না, তারা কোন ধরনের জবাবদিহিতার আওতায় আসে না, আসলে সাধারণ মানুষের জীবনটাই আসলে যায়। তো এই একটা চিত্র কিন্তু আমাদের সমাজে আছে, এটারও আসলে পরিবর্তন হওয়া দরকার। কারণ এই ঘটনাগুলোর সাথে যারাই জড়িত, যে হচ্ছে নিয়ম নীতি না মেনে হচ্ছে গাড়ি চালাচ্ছে, তো সে যেই হোক না কেন আসলে তাকে বিচারের আওতায় আনা, জবাবদিহিতার আওতায় আনা, এটাও একটা সমাজে উদাহরণ তৈরি করে আসলে। তো আমি এইটুকুই সংক্ষেপে আমার কথা ছিল যে আমি মনে করি যে যে এটা কাঠামোগত সংস্কারই প্রয়োজন এবং একটা সিস্টেম আমাদেরকে ডেভেলপ করতে হবে, রাজনৈতিকভাবে দুর্নীতি এখানে বন্ধ করতে হবে এবং হচ্ছে যে আমাদের যে ডেভেলপমেন্ট পলিসি, সেই ডেভেলপমেন্ট পলিসিতে মৌলিক পরিবর্তন আনতে হবে এই পুরা সড়কের নিরাপত্তা এবং প্রতিষ্ঠানটা সংস্কার করার জন্য। তো আজকের অনুষ্ঠানের জন্য, এই জাতীয় সংলাপের জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই সংলাপগুলো হয়তো চলমান থাকবে এবং আমরা এই সময়টায়, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমাদের একটা বড় সুযোগ যে এই ধরনের কাজগুলো করার, এবং জুলাই আন্দোলনের পরে আসলে এটা আমি মনে করি আমাদের সকলেরই দায়িত্ব যে যেই যে মৌলিক দাবিগুলো ছিল বিগত পনেরো বছরে দাবিগুলো তৈরি হয়েছে মানুষের ভিতরে, সেই দাবিগুলো পূরণ করে আমাদের যে রাষ্ট্র সংস্কারের কাজটি, সেই কাজটিকে এগিয়ে নেওয়া। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।